নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলতে আমি চলে এসেছি। নতুনদের উদ্দেশ্যে অনেকেই যেটা নিয়ে অনেক চিন্তিত, সেটা আজকে অনেক কথাই বলবো, কাজের মাধ্যমে অনেক কিছুই জানাবো। তো আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন এই প্ল্যাটফর্মে এসে ব্লগ করেন কিংবা অনেক ভিডিওই করেন, তো তাদেরকেই বলবো, অনেকেই নতুন এসে মনে করে যে প্রথমে ভিউ পাবো না, কিন্তু না, আপনারা যদি সঠিক গাইডলাইন মেনে এবং ডিসক্রিপশন টাইটেল যদি ঠিক রেখে কিছু কাজ করেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে। যেমন আমার দিক দিয়ে আমি যদি বলি আপনাদেরকে, আমি যখন নতুন কাজ শুরু করেছি আমার কিন্তু বেশি দিন হয়নি, মোট দশ দিনের মতো হয়েছে, কিন্তু এর মধ্যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ভিউ পেয়েছি। তো এই জন্য সবাইকেই বলবো যে হতাশ না হয়ে আপনারা একটা চ্যানেল ক্রিয়েট করে তার সম্বন্ধে আইডিয়া নিয়ে নেবেন। ইউটিউবে অনেক টেক চ্যানেল আছে যেখান থেকে আপনারা আপনাদের অনেক কিছু জানার ভিডিও দেখে জানতে পারেন, যেটার মাধ্যমে দেখা যায় আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর টাইটেল, ডিসক্রিপশন, এসইও কীভাবে করতে হবে সেটাও জানতে পারবেন। তো এই জন্য কাজ শুরু করার আগে সম্পূর্ণটা জেনে নেবেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ মোটামুটি আশা করা যায় নতুন হলেও পাবেন। আর অনেকে দেখবেন নতুন পেজ ক্রিয়েট করে তাদের পেজে অনেকটাই ভিউ নেই, তারা অনেক হতাশ হয়ে যায় এই চ্যানেল কি চালাবে কি না। তো তাদেরকেই বলবো, আমরা কোনো জিনিস না জেনে কোনো কাজ করতে গেলে অনেকটাই হতাশ হয়ে যাই। তো হতাশ না হয়ে আমরা সেই জিনিসকে ঘাটাঘাটি করে জানতে হবে, জানার পরে আমরা সেই কাজ যদি করি তাহলে ভালো রেজাল্ট পাবো। এটা সবার উদ্দেশ্য করে আমি কথাগুলো সবসময় বলে থাকি। তো আপনারা যারা এই জিনিসটা ভেবে অনেক দুশ্চিন্তা আছেন তাদের উদ্দেশ্য করেই বলবো, সব সময় নতুনদেরকেই একটু সাফারিং করতে হয়, তাই বলবো হতাশ হবেন না, সব জিনিস মনোযোগ দিয়ে কাজ করবেন। আশা করি খুবই সুন্দরভাবে সব জিনিস যদি বুঝতে পারেন তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আর ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, যদি ধৈর্য আর ভালো কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিতে পারেন তাহলে আপনি অনেক এগিয়ে যেতে পারবেন। তো এই পর্যায়ে আমি চিংড়ি মাছ চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি। সহজেই কিভাবে রান্না করা যায় আমার চ্যানেল ব্লগে আমি এটা সবাইকে জানাতে চাই। যারা নতুন রাঁধুনি তারা অল্প কিছু উপকরণ দিয়ে, মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু আমরা বেশি কিছু পাই না হাতের নাগালে, তখন আমাদের অল্প কিছু উপকরণ দিয়ে সীমিতভাবে রান্না করতে হয় আর একটু মজাদার করে। তো তাদেরকেই বলবো আপনারা যদি এভাবে রান্না করেন অনেকটাই ভালো লাগবে খেতে, আর অল্প উপকরণ দিয়ে খুবই মজাদার আয়োজন করে নিতে পারবেন।
তো আমি আজকে চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভুনা করব। তো সেই জন্য বেশি কিছু উপকরণ লাগবে না, কারণ চিংড়ি মাছটা খেতে এভাবেও খুব ভালো লাগে, আর যদি ভর্তা করা যায় সেটাও ভালো লাগে। তো আমি এভাবে সহজেই চিংড়ি মাছগুলো ভেজে নিব, কারণ যখন দেখবেন চিংড়ি মাছগুলো, বড় চিংড়ি মাছ যখন ভেজে রান্না করবেন তখন খেতে খুবই ভালো লাগে, কারণ একটা ঘ্রাণ আসে মাছের মধ্যে থেকে। তো এই পর্যায়ে মাছ তো ভাজা হয়ে গিয়েছে, তো পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। খুবই সহজ এরকম মজাদার একটা চিংড়ি মাছের রেসিপি সহজ উপায়ে অনেকেই আমরা করতে জানি, কিন্তু যারা কখনোই রান্না করেন নাই তারা সহজে শিখে নিতে পারবেন। আর যেভাবে যেটা করতেছি সেভাবে যদি রান্না করেন তো আশা করা যায় খুবই ভালো হবে। তো দেখেন কিভাবে সহজে আস্তে আস্তে করে সব ভেজে নিলাম। এরপর দিয়ে আদা বাটা দিয়ে দিলাম। তো এরপর একটু রসুন বাটা দিয়ে দিব। তো এই পর্যায়ে এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে আমি শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তো যখন দেখবো একটু ভাজা হয়ে গিয়েছে রসুন আদাটা, তখন এই পর্যায়ে আমি হলুদ দিয়ে দিব, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিব। তো আপনারা যে যেরকম খান লবণ সে অনুপাতে দিতে পারেন। তো আমি এক চামচ দিয়েছি, কারণ আমরা ভাতের সাথে লবণটা নেই না, তরকারির সাথে একটু বেশি দিয়ে দেই। তো এভাবেই কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিলে এই মশলাটা একটা রান্না হওয়ার একটা স্মেল আসবে, তখনই বুঝতে পারবেন যে আপনার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে পানি ঢেলে দিলাম। তো সবাই কি বলবো যে ব্লগ করেন আর যাই করেন, ধৈর্য হারা হলে চলবে না, সবার ধৈর্য ধারণ করতে হবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, আর আপনাদের মতামতটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো এখন আমার মাছ প্রায় হয়ে গিয়েছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো ঢেকে রান্না করলে পাঁচ মিনিট রান্না করলেই আমাদের চিংড়ি মাছটা রান্না হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখো বন্ধুরা, রান্না হয়ে গিয়েছে চিংড়ি মাছ। তো আমি হালকা একটু ঝোল ঝোল রেখেছি, তোমরা চাইলে ঝোলটা কমও রাখতে পারো। তো আমি রেখেছি বাচ্চারাদের জন্য, দেখা যায় ঝোলটা হলে ভালো হয়, এই জন্য আমি একটু ঝোল ঝোল রেখেছি। এই পর্যায়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি।
তো আশা করি এই রেসিপিটা যারা নতুন একবার হলো ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগে খেতে। তো এ পর্যায়ে আমাদের মাছ রান্না শেষ। তো আজকে আমি আরেকটা শাক রান্না করব। তো সেই শাকটা কিন্তু আমরা অ্যাভেলেবেল পাই না, তবে এখানে শহরে যারা থাকে তারা এই শাকটা পায় না, মাঝের মধ্যে পেলে অনেকটাই খুশি হয়ে যায়। তো আমি সেই শাকটাই রান্না করব। সেটা হচ্ছে কলির শাক, শুধু শীতের সময় পাওয়া যায়। তো আমি সেগুলো কেটে নিয়েছি, কেটে নিয়েছি কুচি কুচি করে। দেখেন কিভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ মরিচ দিয়ে দিয়েছি। তো আমি এখানে কি করব, শুকনো মরিচও দিয়ে দিব, কাঁচা মরিচও দিব, দোনোটার ফ্লেভারের জন্য। তো শুকনো মরিচগুলো দিয়ে একটু তেল দিয়ে ভালো করে শুকনো মরিচগুলো ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে নেড়ে চেড়ে ভেজে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমরা যে পেঁয়াজ কুচি করেছিলাম সেগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ কিছু কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না, কারণ পেঁয়াজটা বেশি লাল করব না। তো যখন দেখব হালকা বাদামি হয়ে এসেছে, এই পর্যায়ে শাকগুলো দিব। লবণ দিয়ে প্রথমে আগে লবণ দিয়ে দিবেন, কারণ লবণটা থাকলে কি হয়, শাকটা তাড়াতাড়ি উনে যায়, মানে অল্প হয়ে যায়, সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। তো এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিলাম। তো এই শাকটা খেতে কিন্তু খুবই মজা লাগে, আর এটার কালারটাই কিন্তু আসল। এই শাকটা অনেকেই ভুলে রান্না করতে যেয়ে দেখা যায় কি তারা ঢেকে ফেলে। তো এই শাকটাকে কী হবে, ঢেকে রান্না করা যাবে না কখনোই। এটা এভাবে মিডিয়াম আঁচে রেখে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলেই এই শাকটা হয়ে যায়। খুবই সহজ, আর খেতে শাকটা খুবই ভালো লাগে। তাই সহজেই আমি এই শাকটাকে রান্না করে নিব। আপনারা দেখবেন খুবই সহজে রান্না করে নিব। আর এটা এতটা মজা, গরম ভাতের সাথে যদি এটা রান্না করে খাওয়া যায় তো খুবই ভালো লাগে। তো আমার শাকটা দেখেন কীভাবে আস্তে আস্তে অল্প হয়ে যাচ্ছে। তো এরকমভাবে উনে যাবে আপনার শাকগুলো, তখনই বুঝতে পারবেন যে আপনার শাকটা হয়ে গিয়েছে। তো দেখেন আমার শাকটা হয়ে গিয়েছে, দেখছেন এখন পানি ছেড়ে দিয়েছে শাকটা। তো এই পানিটা শুকান পর্যন্তই থাকবে। তো আমাদের শাক হয়ে গিয়েছে। তো এভাবে যদি আপনারা আশা করি কলির শাকটা রান্না করে খান তো খুবই মজা পাবেন। তাই সবাই কি বলবো, এরকম মজার একটা শাক রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর কালারটাকে চাইলে এভাবে ধরে রাখতে পারেন।